আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। সো আপনার ফেসবুক অ্যাকাউন্টটা আপনার কীভাবে জিমেলে কনভার্ট করবেন, বাইন্ড করবেন, সো কীভাবে করবেন সো দেখাই দেই। আপনার ফার্স্টে আপনার সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর আপনার অ্যাকাউন্ট কোশ্চেন বেসিকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনি একটা ইমেল দিয়ে দেবেন, ফ্রেশ ইমেল দিয়ে দেবেন। আপনার অবশ্যই আপনি নতুন ইমেল খুলবেন এই অ্যাকাউন্টে যদি কোনো ফেসবুক অ্যাকাউন্ট না খোলা থাকে। সো আমি ইমেলটা বসাই দিলাম, এখন সেন্ডে টাচ করে দিলাম। এরপর আমি যে ইমেলটা দিছি এই ইমেলে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে, ওই কোডটা আমরা নিয়ে এখানে বসাই দিব। সো আমরা ইমেলে চলে গেলাম, এবার থ্রি ডট আইকনে আমরা টাচ করে দিব। টাচ করার পর আমরা এখান থেকে স্পাম দিয়ে খুঁজে নেব, স্পাম তো খুঁজে নেব। এখানে যা দেখতে পাচ্ছেন গারেনা অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দেব। গারেনা অ্যাকাউন্ট আমারটা রেড নাম্বার হয়ে গেছে, কারণ আমি দুইবার ট্রাই করছি তো সেই জন্য। এটা আসলে কোনো সমস্যা নাই। এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর আপনি নিচে কোডটা নিয়ে নেব, কপি করে নেব। এই তো কোড দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনি কোডটা কপি করে নেবেন। কোডটা কপি করে আমি এখানে বসাই দিলাম, এখানে বসাই দিলাম, পেস্ট করে দিলাম। এরপর ভেরিফিকেশন কোডে আমরা টাচ করে দেব। ভেরিফাই টাচ করে দেবো। এরপর কনফার্ম কোড, এই কোডটা আপনার অবশ্যই সিকিউরিটি কোড আপনার অবশ্যই মনে রাখতে হবে, কারণ পরবর্তীতে আপনার জিমেল কোনো সমস্যা হলে কিছু হলে আপনি এই সিকিউরিটি কোডটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা রিকভারি করতে পারবেন। অবশ্যই এই সিকিউরিটি কোডটা আপনি মনে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন, এটা পরবর্তীতে আপনার কাজে লাগবে এই কোডটা আপনার, বুঝছেন? আমি একটা আমার মন মতো আমি একটা সিকিউরিটি কোড দিয়ে রাখছি, যেটা আমি মনে থাকবো, আমার মনে থাকবে, এরকম একটা সিকিউরিটি কোড আমি দিয়ে দিলাম। অবশ্যই আপনি এই সিকিউরিটি কোডটা আপনার মনে থাকতে হবে, অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন, পরবর্তীতে আপনি এটা কাজে লাগবে। আমি আমার কোডটা দিয়ে দিলাম। এরপর আবার নিচেতে দিলাম, আবার কনফার্ম কোড, এই কোডটা আবার দিবেন দুইবার, যেমন যেভাবে পাসওয়ার্ড চেঞ্জ করবেন না এইভাবে এই কোডটা পরে এইভাবে দিবে, আপনি ডাউনলোড করে রাখতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, পরবর্তীতে কাজে লাগবে আপনার। আমি স্ক্রিনশট নিয়ে নিলাম একটা।
এই কোডটা আমার মনে থাকবে, সেজন্য স্ক্রিনশটটা নিয়ে রাখলাম। কনফার্মে টাচ করে দেবো। শেষ, আমাদের বাইন্ডিং সাকসেসফুল। এই জিমেলে কনভার্ট হতে আপনার মিনিমাম 14 দিন লাগবে। 14 দিন পর আপনার অ্যাকাউন্টটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। আর হ্যাঁ, এটা উপকার হচ্ছে, মনে করেন যে সুবিধা, মনে করেন যে আপনার ফেসবুক অ্যাকাউন্ট সাসপেন্ড বা ব্যান, যে কোনো সমস্যা হয়ে গেছে, সাসপেন্ড হয়ে গেছে অথবা ব্যান হয়ে গেছে, আপনি কোনো কিছু সমস্যা, আপনি যেভাবে জিমেলটা অ্যাকাউন্টে আপনি লগ ইন করতে পারবেন, এটাও আপনি সেম এইভাবে লগ ইন করতে পারবেন। আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড বা ব্যান বা আপনার আইডি লক পড়ে গেছে, কোনো প্রবলেম নাই, কোনো চিন্তা নাই। আপনি 14 দিন পর আপনার জিমেলটা অ্যাক্টিভ হয়ে গেলে, এখন এইভাবে শো করতেছে না, এইভাবে শো করতেছে না, এখানে আপনার ফুল জিমেলটা শো করবে অ্যাক্টিভ হয়ে গেলে। 14 দিন ডেট লেখা আছে, এটা সুবিধা। আর আপনার আইডি লক পড়ে গেছে, সাসপেন্ড পড়ে গেছে, কোনো সমস্যা নাই। আপনার আইডি এখানে অ্যাক্টিভ হয়ে গেলে আপনার আইডি সাসপেন্ড, লক, ডিজেবল হলেও কোনো সমস্যা নেই, আপনি জিমেল দিয়ে আইডিটা লগ ইন করতে পারবেন। আর হ্যাকাররাও যদি আপনার জিমেলটা রিমুভ করে দেয়, কোনো প্রবলেম হবে না। আপনার সিকিউরিটি রিমুভ করতে গেলে আপনার সিকিউরিটি কোড চাবে, যেটা আপনি ওই দিয়েছেন 6 সংখ্যার কোড সিকিউরিটি। এটা আমার মনে থাকবে, আপনারা মনে রাখবেন। সো এটুকু ভিডিও।